জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পানগুচ্ছি সুইং অ্যান্ড ফ্যাশন। পদবি সংখ্যা: সুইং সুপারভাইজার দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। প্লেন মেশিন অপারেটর চল্লিশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। ওভারলক অপারেটর ছয়জন, কাটিং মাস্টার একজন, বেতন আলোচনা সাপেক্ষে। সুইং কোয়ালিটি অভিজ্ঞ দুই বছর, বেতন আলোচনা সাপেক্ষে। সুইং হেল্পার দশজন, ফিনিশিং হেল্পার দশজন, ফোল্ডিং ম্যান চারজন, পলিম্যান দুজন, বেতন আলোচনা সাপেক্ষে। অ্যাসিড ও কার্টুন ম্যান পুরুষ দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। আয়রন ম্যান দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। ফিট অফ the glass কাঞ্চা দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। হোল প্লাস বাটন দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। হাজিরা বোনাস এবং বাৎসরিক বোনাস দেওয়া হয়। মোবাইল নাম্বার শূন্য এক নয় দুই ছয় সাত সাত ছয় চার নয় আট, শূন্য এক নয় শূন্য পাঁচ এক আট তিন নয় শূন্য পাঁচ। ঠিকানা বিশ ডি এক কবরস্থান রোড, জামতলা মোড়, মেরাদিয়া, খিলগাঁও, ঢাকা। অবশ্যই আপনারা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং চার কপি ছবি, ভোটার আইডি কার্ড, নমিনির ছবি, ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন এবং ফটোকপি সকল শিক্ষাগত সনদপত্র নিয়ে আসবেন এবং চেয়ারম্যান সার্টিফিকেট অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।